আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধু, পাশাপাশি আমাদের দুইটা showroom, BD car point 1, BD car point 2, দুইটা শোরুম মিলাই প্রায় 35 থেকে 40টির মতো গাড়ি বর্তমানে আছে। অনেক গাড়ি আলহামদুলিল্লাহ সপ্তাহে সেল হয়ে গেছে। তো আজকে নিয়ে আসছি টয়োটা কর্সা, একদম আপগ্রেড, একদম লাস্ট মডেলের একটা কর্সা, ক্রিস্টাল লাইটের। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের BD CAR POINT যে চ্যানেলটি, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমনকি যেসব ভাইরা গাড়ি খুঁজতেছে তাদেরকে গাড়ি কেনার জন্য এবং গাড়ি দেখার জন্য, সহজে একটা গাড়ি পাওয়ার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমরা 5 টাইম নামাজ জামাতের সহিত আদায় করবো। কোনো ভাই কাজের দোয়াই দিয়ে কিন্তু নামাজ ত্যাগ করবো না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবো। আগে নামাজ, তারপরে কাজ। তো বন্ধুরা, আজকের ভিডিও যে গাড়িটি নিয়ে আসছে এটা হচ্ছে টয়োটা কর্সা। এটা মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1331 সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। কালারটা দেখতে পাচ্ছেন, একবার অরিজিনাল কালারের একটি গাড়ি, কিছু টাচ আপ করা হয়েছে। আপনার 17 সিরিয়াল, 17 144 গাড়ির নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল জাপানি টয়োটা, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এ সাইডের লাইটটা দেখা দাও, দেখেন টয়োটা কর্সা, একদম অরিজিনাল টয়োটা কর্সা, টয়োটা হেডলাইটগুলা দেখো, নাম্বার প্লেটটাও একটু দেখে দাও। আপনার সামনে পিছনে কিন্তু আপনার নিকেলের যে বাম্পারটা, স্মার্ট বাম্পার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। কোথাও গাড়িতে কোনো ত্রুটি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ। এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, সাইডটা শুধু আমরা টাচ আপ করেছি। 4 ABS brake পাচ্ছেন, আপনার 6 লিটার সিএনজি পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আপনার সিএনজি যে করা হয়েছে সেটা যে স্টিকারটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখন রয়ে গেছে। আর ইঞ্জিনের কালার দেখলে বোঝা যায় ইঞ্জিনটা কিভাবে চলছে, স্টক ইঞ্জিন কিন্তু এটা একবারে ফ্রেশ আছে। দেখেন বোনাটের ভিতরটা একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখো এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, অরিজিনাল জাপানি হেডলাইট। আপনারা প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা মানে গ্লাস একবার 100% গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। দেখেন জিনিসগুলা আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন অরিজিনাল যে সিট কভার সেটাও কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। আমরা কোনো সিট কভার ব্যবহার করি নাই, আপনারা চাইলে সিট কভার লাগাই দেওয়া যাবে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন স্টিয়ারিং হুইলটা দেখা দিও, সিলিং প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ আছে। মানে গাড়ি নেবেন কোনো কাজ করতে হবে না, নিয়ে রেডি টু ড্রাইভ করবেন, ঠিক আছে? গাড়ি নিয়ে কোনো কাজ করতে হবে না। গাড়ি নেওয়ার আগে আপনারা আসবেন, গাড়ি নিয়ে যত ধরনের কাজ আছে সেটা করে আপনাদের কিন্তু আমরা ডেলিভারি দেবো। কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না। দেখেন একবারে অরিজিনাল প্রত্যেকটা জিনিস, দেখেন কালারগুলো একবারে ফ্রেশ। দেখেন এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি আছে। আর লেগ স্পেস, হেড স্পেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর কালারটা এতটা চমৎকার, আমার কিন্তু খুব পছন্দের একটি কালার। এটা কিন্তু লিমিটেড ভার্সনটা, কর্সা এক্স লিমিটেড। দেখেন এক্স লিমিটেড 17 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ দেখেন গ্লাসগুলো অরিজিনাল গ্লাস। হ্যাঁ আমি এই একটি ব্যাকলাইটের ভিতরটা একটু দেখিয়ে দিই। দেখেন এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার করে নাই, জাপান থেকে যেমন আসছে তেমনই আছে। সিলিন্ডারটা কিন্তু একবারে নতুনের মতো, ঠিক আছে? অল্প দিনে ভদ্রলোক সিএনজিটা করেছে। ব্যাকলাইটের ভিতরটা দেখেন অনেক চমৎকার, একদম টিন বডি, কোথাও কোন ধরনের কোনো সমস্যা পাবেন না গাড়িতে। কোথাও একটু জং দেখাতে পারেন, যদি জং দেখাতে পারেন তার গাড়ি নিতে হবে না, ঠিক আছে? প্রত্যেকটা লাইট 100% জাপান। দেখেন কত জাপান। আর এটা কিন্তু এই যে বিটটা কিন্তু অরিজিনাল যে নিউ শেপ সেটাতেই কিন্তু থাকবে, আপনার ওল্ড শেপে কিন্তু এই বাম্পার থাকবে না। সামনে কিন্তু স্মার্ট যে বক্স বাম্পার সেগুলো পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সরি। দেখেন ভিতরটা দেখাও তো, দেখেন প্যাডগুলা মার্শাল্লাহ একবারে ফ্রেশ, অরিজিনাল যে জাপানি যে স্টিকারগুলো দেখেন, লকটা একটু দেখা দাও, দেখছেন একবারে নতুনের মতো আছে প্রত্যেকটা জিনিস। দেখেন অনেক সুন্দর। আপনার সিট আর মানে প্যাডের যে ইয়েটা কমিউনিকেশন কিন্তু সেম, হ্যাঁ এখানে কোনো চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল যেটা আছে সেটাই, ঠিক আছে? আপনি ডবল এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছেন গাড়িতে। আর এই গাড়ির এসির কথা কারে বলবো, মানে এসি কিন্তু আপনার এই গাড়ির যে কম্প্রেসার অন্য অন্য প্রিমিও, এলিয়ন, এক্সকোলা, প্রোবক্স সব গাড়িতে লাগাই, শুধু একটাই কারণ সেটা হচ্ছে এসি ঠান্ডার জন্য। এই গাড়ির এসি নিয়ে কোনো কমপ্লেন নেই, ঠিক আছে? দেখেন গ্লাসগুলো 100% জেনুইন, ঠিক আছে, জেনুইন গ্লাস। দেখেন এই দেখেন চাকাগুলো এমন আছে আলহামদুলিল্লাহ। এই গাড়ির আউটের ভিউটা যদি দেখাই দিই, দেখেন অনেক স্মার্ট একটা লুক। আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি, 2099 অথবা 2000 মডেল হবে। আমার এখানে একটু ইয়ে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। যারা অল্প টাকার ভিতরে একটি গাড়ি চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে টোটালি প্রায় 40 থেকে 45টার মতো গাড়ি থাকে। আপনারা আসলে একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন এখান থেকে, কম বাজেটের ভিতরে যে গাড়িগুলো। তো বন্ধুরা, আমাদের স্টকটা আপনাদের একটু এক মিনিটে বলে দিই। আমাদের স্টক আছে টয়োটা রাম আছে দুইটা আপনার, তারপরে এলিয়ন আছে, টয়োটা ভিটস আছে, তারপরে আপনার টয়োটা রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, নিশান জুক আছে দুটা, তারপরে ব্লুবার্ড আছে, টয়োটা করোসা আছে দুটা, 111 আছে, তারপরে আপনার সুজুকি রিটস আছে দুইটা, সুজুকি ওয়াগানার আছে দুইটা, তারপরে আপনার সুজুকি যে সুইফট এটা আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি আল্টো 2011 আছে, 2019 আছে, তারপরে টাটা ন্যানো আছে 2017 অটো গিয়ারের, আজকেই এটা নিয়ে আসছি। তারপরে আপনার র্যাকটিস আছে, অনেক গাড়ি আছে, সেগুলো বলে শেষ করা যাবে না। আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ একটা গাড়ি নিতে পারবেন এখান থেকে। আর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, আল্লাহর হস্তে। আসবেন, শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলে সবচেয়ে খুশি হব। আর আমরা কোনো ফোনে আর কি এই যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, এগুলো আসলে পাঠানো হয় না, আপনার আসতে হবে। আর যদি আপনি কোনো গাড়ি না পান সেক্ষেত্রে BD CAR POINT লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে ওখানে কিন্তু আমাদের সিঙ্গেল যে ভিডিওগুলো আছে সবগুলো কিন্তু ওখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি এখানে আসার পরে আমরা কিন্তু ভিডিও ছাড়ি শুধু আপনাদের সুবিধার্থে। তো একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে দিনই দাওয়াত, আমাদের বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ এই মাসের জানুয়ারির 31 তারিখ এবং ফেব্রুয়ারির 1-2 টঙ্গী ময়দানে সুরা উলামায়ে শুরার অধীনে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ইসলামকে ভরপুর কামিয়াবি করে। এই দাওয়াতটা প্রত্যেকটা ভাইয়ের কানে কানে পৌঁছায় দেবো বন্ধুরা। তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,75,000 টাকা। এখানে আপনারা মালিকানা ফ্রি পাচ্ছেন, আমরা মালিকানাটা ফ্রি করে দেবো। তারপরেও আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে, আসতে হবে। কোনো ভাই মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে ফোনে দামাদামি করবেন না, আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক এবং আমাদের মহল্লায় যেসব ভাইরা নামাজ পড়ে না সবাইকে আল্লাহ তাআলা মসজিদমুখী করে দিক, সবাইকে আল্লাহ তাআলা হিদায়াত দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।